Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো আফরান নিশোর দমের লুকটা নিয়ে, যেটা একটা এক্সক্লুসিভ লুক এবং এই মুহূর্তে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়াতে জাস্ট ভাইরাল এই লুকটা, এবং খুব সম্ভবত এটা দমের যে লুকটা সেটা হয়তো লিক হয়েছে। তো যাই হোক, কেমন লাগছে আফরান নিশোকে আমরা সেটা নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে বলি যে ভাই, দম নিয়ে কিন্তু একটা আলাদাই প্রস্তুতি চলছে এবারে। সত্যি বলতে শুধুমাত্র দম নিয়ে মেকার্সরাই আশাবাদী নন, আমরাও কিন্তু খুব খুব পরিমাণে আশাবাদী। দম কিন্তু রেকর্ড ব্রেকিং একটা পারফরমেন্স দেবে, রেকর্ড ব্রেকিং একটা বক্স অফিস মানে দেবে অ্যাকচুয়ালি। তো সেটা কিন্তু তাকিয়ে থাকা এই ছবিটা নিয়ে, মানে এত মানে অন্য লেভেলের পরিকল্পনা করা হচ্ছে আর কি, মানে এত বড় বড় লোকেশনে শুট করা, এত বড় বাজেট রাখা, দুটো বড় সুপারস্টারকে রাখা, আফরান নিশো, ওইদিকে চঞ্চল চৌধুরী, এবং আরো হয়তো কাস্টিং রয়েছে, সেগুলো আস্তে আস্তে রিভিল হবে। বাট এখন অবধি বলা যায় যে যেরকম অ্যাকচুয়ালি এই ছবির স্ক্রিপ্ট, যেরকম এই ছবির বিভিন্ন মানে পরিকল্পনাগুলো আমরা দেখতে পাচ্ছি আর কি, যেভাবে চিন্তা ভাবনা রয়েছে আর কি মেকার্সদের, তো সেগুলো সব দ্বারা বলা যায় যে এটা অ্যাকচুয়ালি নেক্সট লেভেলে একটা কাজ হতে চলেছে আর কি আফরান। তো যাই হোক, এই মুহূর্তে দাঁড়িয়ে আফরান নিশোর একটা লুক আর কি, এক্সক্লুসিভ লুক যেটা লিক হয়েছে খুব সম্ভবত দমের, যেটা ভাই ভয়ঙ্কর লাগছে। এবং আফরান নিশোর হয়তো এই প্রথমবার আফরান নিশো আমরা বডি দেখতে পাবো। তার লুক তো ছেড়েই দাও, অসম্ভব লাগছে, বড় বড় চুলই আছে এবং সেরকম পাকা পাকা দাড়ি, এবং খুব সম্ভবত তিনি সিগার খাচ্ছেন, এরকম ধোঁয়া ছাড়ছেন মুখ থেকে, এরকম একটা মুহূর্ত ছিল যেটা লিক হয়েছে অ্যাকচুয়ালি। তো ওটা তো ছেড়েই দাও, কিন্তু তার যে বডি, এই প্রথমবার হয়তো তার বডি শো করা হবে আর কি এই ছবির মধ্যে। এর আগে কিন্তু তিনি এরকম কাজ করেননি। আমরা দুটো কাজ পেয়েছি, সুড়ঙ্গ এবং দাগি, এই দুটো ছবির মধ্যেই কিন্তু তাকে ডিফারেন্ট ডিফারেন্ট চরিত্রে পেয়েছি, যেখানে বডি শো করার ওই ব্যাপারটা দরকার প্রয়োজনই পড়েনি অ্যাকচুয়ালি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু প্রয়োজন পড়ছে অ্যাকচুয়ালি স্ক্রিপ্ট অনুযায়ী, যেখানে তার লুকটাও ওরকম দেওয়া হয়েছে। আমরা এর আগে দেখেছি সুড়ঙ্গ এবং দাগি, এই দুটো ছবির মধ্যে তার বডি ডিফারেন্সটা দেখতে পাবেন। আপনারা দেখবেন সুড়ঙ্গ থেকে তিনি অনেকটা সময় নিয়েছেন দাগির জন্য, এবং দাগিতে তিনি কিন্তু অনেকটাই ওয়েট গেইন করিয়েছিলেন, মানে অতি মানে নিজেকে ভারী করে তুলেছিলেন আর কি। কিন্তু সেই জায়গা থেকে আবার তিনি নতুনভাবে কামব্যাক করছেন। তো অ্যাকচুয়ালি এটা আফরান নিশোর মতো অভিনেতাদের দ্বারাই সম্ভব। অনেস্টলি বলতে গেলে এই মানুষটার উপর ভরসা রয়েছে, এবং দম ছবিটা তার কেরিয়ারে ব্লকবাস্টারের হ্যাট্রিক হতে চলেছে, নো ডাউট। এখনো পর্যন্ত আমরা শুধুমাত্র আফরান নিশোর লুকটাই পেয়েছি, চঞ্চল চৌধুরীর লুকটা কেমন হয় সেটা হচ্ছে দেখা। তিনি আর একজন অভিনেতা, সেটা আপনারা জানেন, লেজেন্ডারি একজন অভিনেতা আর কি বাংলাদেশে। এই ছবিতেও তার চরিত্রটার মধ্যে একটা চমক থাকবে, তার লুকসেও কিন্তু একটা চমক থাকবে। রিসেন্টলি তার ইনসাফ পেয়েছি, তাকে যে ওইভাবে ওরকম একটা লুকসে দেওয়া হবে বা ওরকম একটা চরিত্র দেওয়া হবে লাস্টে ক্যামিওতে, এটা কেউই ভাবতে পারেনি। তো মানে অ্যাকচুয়ালি তিনি এমন কিছু করতে পারেন, মানে আমাদের চঞ্চল চৌধুরী এমন কিছু করতে পারেন। তো যাই হোক, তার কাছ থেকেও মানে একটা আলাদা কিছু আশা করছি আমরা, অন্যরকম কিছু আশা করছি। সো আলটিমেটলি দেখা যাক যে এটার কেমন হয় আর কি এই যুগলবন্দিটা। এখনো পর্যন্ত শুধুমাত্র আফরান নিশোর এই লুকটাই রিভিল হয়েছে, লিক হয়েছে অ্যাকচুয়ালি।
দমের, যেটা দুর্দান্ত লাগছে, ভয়ঙ্কর লাগছে এক কথায়। তো তোমাদের কেমন লাগছে আফরান নিশোকে দেখে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এছাড়া তার রিসেন্টলি একটা ওয়েব সিরিজ আসছে AKA Abul Kalam Azad, খুব সম্ভবত তো এই সিরিজটার নাম হইচইতে, সেটা কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে। ওয়েব সিরিজে কামব্যাক করছেন আমাদের আফরান নিশো, তো সেটা আগে আসবে, তারপরে নেক্সট আপডেটগুলো আমরা দমের পাবো। তো যাই হোক, এই ছিল বলার। তোমাদের মতামত, রিয়াকশন অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করে দিও, পাশে থাকা সাপোর্ট করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করেছো, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিও। Thank you.